সম্মানিত দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আহ আমি এই মহিষটা আগে দেখাইনি, এই মহিষটা আগে একবার দেখাইছিলাম আপনাদেরকে এই বাচ্চা সহ। দেখুন বাচ্চাটা কত সুন্দর এখন, তখন খুব ছোট ছিল, আট দিন না নয় দিনের বাচ্চা ছিল, আর এখন মোটামুটি মাশাআল্লাহ বড় হয়েছে। আহ, আমি আগে আপনাদেরকে মহিষটা দেখাইনি। হ্যাঁ রাগ করিস না। দেখুন এই যে সকালে দুধ দোয়ানো হয়েছে, দুধ দোহানোর পরও এই অবস্থা আর কি। দেখুন এই দেখুন, এটা একটা গাই মহিষ, আহ মুরা পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্ট মুরাই ধরা যায়, ইন্ডিয়ান মুরা না? হম আচ্ছা আচ্ছা। আর এই এইখানে পাশে কিন্তু আরেকটা মহিষ দেখছেন, এটাও কিন্তু মুরা। দেখুন ভাই, এটা কি আছে নাকি? হম আচ্ছা আচ্ছা। তো এই মহিষগুলোর মালিক রশিদুল ভাই, ওনার সঙ্গে আমরা কথা বলবো যে কিভাবে কি করতেছে না করতেছে। ভাই ভালো আছেন না?
না, আলহামদুলিল্লাহ।
এই মহিষের দুধ আছেন কত করিয়া?
এই নয় দশ কেজি।
নয় দশ কেজি খাওয়াচ্ছেন কত করিয়া?
হুম।
মানে কয়েক দিন কয়শো টাকা খাওয়ান?
এখন দুশো টাকা কই,
দুশো টাকা। দুধ বেচেছেন কত?
পাঁচশো।
হায় আল্লাহ, দুই দিন যে তিনশো টাকায় লাভ দিচ্ছে।
হুম, দেয় আপনি দিয়ে।
দর্শক বিন্দু, উনি কিন্তু
হুম
ভাই এটা কি ডেলি এখন পাঁচশো টাকা দুধ দিচ্ছে, আর আপনি খাওয়াইতেছেন দুশো টাকা।
হুম হুম দেয়। হুম।
দর্শক বন্ধু, উনি ডেলি পাঁচশো টাকা দুধ বিক্রি করতেছে আর দুশো টাকা খাওয়াচ্ছে, তার মানে তিনশো টাকা তার প্রতিদিন প্রফিট হচ্ছে। দেখুন একটা মহিষ থেকে উনি তিনশো টাকা প্রতিদিন লাভ করতেছে। আর ভাই এইটা এটার দিকে ক্লিয়ার করি, এইটা এটার এটা কি আসছে? কি আসছে?
এইটা ছিল একবার বোধ হয়।
এটা আসছিল দেন নাই?
না,
আচ্ছা বয়স কতদিন এটা হিরেছে?
আড়াই বছর লাগে বোধ হয়।
আড়াই বছর।
আড়াই বছর না হলে হয়।
ও দাঁত হয়েছে এটা?
না, দাঁত হয়নি এখনো, দাঁত হয়।
ও আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে নাদুস নুদুস, মানে শরীর স্বাস্থ্য একবারে।
হুম।
এটা তো কত কত দিয়ে কিনছিলেন?
এটা বিরানব্বই হাজার টাকা নেওয়া ছিল, খরচ বড়শো।
বিরানব্বই। তাই এখন তো মাশাআল্লাহ মানে লাখ পার হয়ে যাবে।
হুম, ইনশাল্লাহ হবে।
দেখুন ভাইয়ের এই গরুর পাশাপাশি উনি মহিষ পালে রশিদুল ভাই। আহ ওনার যে মহিষ ওইখান থেকে উনি এখন প্রতি মাসে নয় হাজার টাকা ইনকাম করতেছে শুধু দুধ বিক্রি করে। আর বাচ্চাটা তো দেখে দেখাই, এর আগে কিন্তু উনি বাচ্চাটা কত হয়েছে, আগে যে একটা বাচ্চা ছিল এটা কত হয়েছে?
এটা বিরানব্বই হাজার বিক্রি।
একটা বাচ্চা বিরানব্বই হাজার টাকা বিক্রি করছে, আর একটা বাচ্চা এখানে পাশে দেখেন। তো এই হচ্ছে মহিষের অবস্থা। তো এইভাবেই উনি আর কি গ্রামীণ জীবনযাপন যেটাকে বলে সেটা জীবনযাপন করতেছে। এই দেখেন মানে পাকা বাড়ি আমাদের এদিকে এরকমই হয়। তো এগুলা কিন্তু এই যে গরু মহিষ এগুলা বিক্রি করেই আস্তে আস্তে এগুলা করা হয়েছে। দেখুন এই বাচ্চাটা মোটামুটি একটা নাদুস নুদুস বাচ্চা, আর হিটে আসছে কিন্তু উনি এখনো বীজ দেয়নি, কারণ হচ্ছে উনি আরেকটু অপেক্ষা করতেছে বাচ্চাটাকে আরেকটু ইয়া করার জন্য, শক্তিশালী করার জন্য বা আরেকটু বড় করার জন্য। তো এই হচ্ছে রশিদুল ভাইয়ের প্রকল্প বা মহিষের খামার। এই মহিষটা বিরানব্বই হাজার টাকা কিনা, কিন্তু এখন মহিষটা অলরেডি এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা হয়ে যাবে। আহ এখানে কালীর মেলা যে যেভাবে মহিষের দাম দর গেল সেই অনুপাতে আমি আর কি এটা বলতেছি যে এরকম দাম হতে পারে মহিষটার। তো আপনারা যারা মহিষের খামার করতে চান, চিন্তা ভাবনা করেন, দুধ হিসাবেও আপনারা খামার করতে পারেন আর মোটা তাজা হিসাবেও খামার করতে পারেন। দেখুন একটা মহিষ থেকে উনি মাসে নয় হাজার টাকা ইনকাম করতেছে এই একটা মহিষ থেকে। এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বিশেষ না, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।